Hey guys, welcome back to another new video. আর আজকে শুভ মহালয়া, শুভ মহালয়ার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আজকে দেবীপক্ষের সূচনা হলো, আর আজকে থেকেই পুজো পুজো একটা ভাব লেগে যাবে। তো মহালয়ার দিনে আমাদের দুর্লভছড়ার অবস্থাটা কেমন বা মহালয়ার দিনে কি কি হয় আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে দুর্লভছড়া থেকে স্টার্ট করছি। ইচ্ছা আছে Katlicherra যাওয়ার, ওখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো চলুন দুর্লভছড়া থেকে স্টার্ট করি এই ভিডিওটা।
তো বন্ধুরা, দুল্লভছড়া হসপিটাল রোড থেকে আজকের এই ভিডিওটা স্টার্ট করলাম। আর রাস্তাঘাটে কিন্তু খুব একটা লোকজন দেখা যাচ্ছে না আজকে মহালয়ার দিনে, জানি না তার কারণটা কি, খুব কম দেখা যাচ্ছে। গত বছর কিন্তু মহালয়ার একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, যেখানে অনেক লোকজন দেখা গিয়েছিল মহালয়ার দিনে। তো আজকে কী কারণে লোকজন দেখা যাচ্ছে না, আমার যতটুকু মনে হয় ব্যাড ওয়েদার হতে পারে, কারণ বৃষ্টি বৃষ্টি একটা ভাব। আর আরও একটা জিনিস হতে পারে যে আমি একটু দেরি করে বেরিয়েছি, হয়তো বা সকাল দিকে ভিড়টা ছিল, তা আমার ঠিক জানা নেই। আর দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু অনেক লোকেরাই একদম খুশি মনে বেরিয়েছেন, কারণ আজকে থেকেই দেবীপক্ষের সূচনা হয়ে গেল, আজকে মহালয়া। আর ছোটো ছোটো বাচ্চারা যারা আছে ওদের জন্য তো দুর্গাপুজো মানে কি বলবো, ওদের সব থেকে আনন্দের যে জিনিসটা হলো সেই জিনিসটা হলো ওদের চার দিন বা পাঁচ দিন পড়াশোনা করতে হয় না, সেই জিনিসটা সব থেকে বেশি আনন্দের। আর আমিও যখন ছোটো ছিলাম তখন আমাদের এই দুর্গাপূজা আসার পর এই চার পাঁচ দিন পড়াশোনা করতে হয় না, সেই জিনিসটা সব থেকে আনন্দের। সপ্তমীর দিন ধরুন বা ষষ্ঠীর দিন বা সপ্তমীর দিন ধরে নিন, সপ্তমীর দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠে আমরা পুজোর ওই ঢাক ঢোলের আওয়াজ শুনতে পাই, তখন থেকেই আমরা কিন্তু বইটই বন্ধ করে রেখে দিই, আর ওই দিন থেকেই দশমী পর্যন্ত পড়াশোনা বন্ধ। সেই জিনিসটা সব থেকে আনন্দের ছিল সত্যি। ওই শৈশবকালটা বা বাল্যকালটা যদি আবার ফিরে আসতো।
তো বন্ধুরা, দুর্লভছড়াতে কি হয়েছে জানি না, এই বছর মহালয়াতে খুব একটা ভিড় দেখা গেল না, রাস্তার মধ্যে খুব একটা লোকজন দেখা গেল না। তার কারণটা কি আমি বলতে পারছি না, হয়তো বা ব্যাড ওয়েদারের জন্য হতে পারে। তো যাই হোক, এবারে মহালয়া দেখতে যাচ্ছি কাটলিছড়াতে। তো কাটলিছড়াতে মহালয়ার প্রভাব কেমন পড়েছে সেই জিনিসটা দেখার জন্য আমি বেরিয়ে পড়েছি। তো সাথে থাকবেন আমার, সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে।
তো বন্ধুরা, রওনা হয়ে গেছি কাটলিছড়ার উদ্দেশ্যে। আর কাটলিছড়া হলো hailakandi ডিস্ট্রিক্টে আর দুর্লভছড়া karimganj ডিস্ট্রিক্টে। তো দুর্লভছড়া থেকে কাটলিছড়া যেতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে গাড়িতে বা বাইকে। আর দুর্লভছড়া থেকে কাটলিছড়া ওই ভেটারবন্দ হয়ে মনীষ্যপুর হয়ে পাহাড় দিকে একটা নতুন রাস্তা হয়েছে, ধরুন সাত থেকে আট বৎসর হবে ওই রাস্তাটা নতুন হয়েছে। ওই রাস্তা দিকে কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছা যায় কাটলিছড়াতে। আর এই এই রাস্তাটা দেখুন, এই দেখুন মনীষ্যপুর, আর এই রাস্তা হয়ে কিন্তু খুব শর্টকাটেই পৌঁছা যায় কাটলিছড়াতে। আর কাটলিছড়া গত বছরও গিয়েছিলাম মহালয়ার দিনে, খুব সুন্দর অনুষ্ঠান হয় ওখানে। আর ওই দেখুন বন্ধুরা, অনেকগুলো কলা গাছ দেখছেন।
ওখানকার স্থানীয়রা কিন্তু এই ধরনের ব্যবসা বেশিরভাগ করে থাকেন, সুপারির ব্যবসা, কলা গাছের ব্যবসা, আর কলার ব্যবসা, কলা গাছের ব্যবসা নয়, কলার ব্যবসা, সুপারির ব্যবসা। আর ওই রাস্তা দিকে Katlicherra খুব একটা সহজ হয়ে যায় আমাদের যেতে। আর গত বছর আমি গিয়েছিলাম, অনেক সুন্দর অনুষ্ঠান হয় ওখানে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। ওখানে একটা বাইপাসে একটা ওভারব্রিজ আছে কাটলিছড়াতে, ওখানেই হয় বিভিন্ন ধরনের প্রোগ্রাম। আর এই দেখুন আমরা পাহাড়ের পুরো টপে এখন নামছি পাহাড় থেকে। আর ওয়েদারটা দেখুন বন্ধুরা, দেখছেন অনেক কুয়াশা পড়েছে, পুরো মনে হচ্ছে শীতকাল এসে গেছে। আর এত ঠান্ডা লাগছিল কি বলবো। আমি কিন্তু সোয়েটার আনিনি, কারণ আমাদের ওদিকে তো গরম, আর ওদিকে কিন্তু অনেক ঠান্ডাই লাগছিল যখন সকাল সকাল যাচ্ছিলাম আমি এই রাস্তা দিয়ে, পাহাড়ের রাস্তাটা। এই দেখুন বন্ধুরা, এই খুব সুন্দর একটা চার্চ এখানে, এই যে চার্চের গেটটা। আর এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা অনেক কুয়াশা কিন্তু আজকে। আর কি বলবো, এত ঠান্ডা লাগছিল, আমি কিন্তু সোয়েটার নিয়ে যাইনি, একটা পাতলা শার্ট পরেই গেছি। আর পাহাড়ের উপরে তখন অনেক ঠান্ডা লাগছিল। এই দেখুন, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এই দেখুন সামনে দেখুন, দেখছেন এই যে, আর অনেক সুন্দর লাগছে না দেখে, পুরো কুয়াশা, এর মধ্যে গাছপালা, পাহাড়, খুব সুন্দর একটা পরিবেশ। আর সকাল সকাল মনটা পুরো আনন্দে ভরে গেল একদম। কি বলবো আপনাদেরকে, আপনারা তো জানেনই আমার প্রাকৃতিক পরিবেশ সবথেকে পছন্দের একটা জিনিস। আমার আমার কাছে সবথেকে সুন্দর জিনিস হলো প্রাকৃতিক পরিবেশ। তো মোটামুটি আমরা কাটলিছড়ায় পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছেন এখানেও কচিকাঁচারায় বেরিয়েছে মহালয়ার দিনে মহালয়া ঘুরতে। আর সামনে হয়তো বা কোনো একটা পুজো প্যান্ডেল আছে, পুজো মণ্ডপ আছে। আর এই দেখুন অনেকরাই কিন্তু বেরিয়েছেন রাস্তায়, দেখতেই পাচ্ছেন মহালয়ার দিনে। আর সামনেই পুজো মণ্ডপ আছে বলছিলাম আপনাদেরকে। আর এই দেখুন পুজো মণ্ডপটি।
তো বন্ধুরা পৌঁছে গেছি কাটলিছড়াতে, দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখুন, এই লেফট টার্ন নিয়ে যাচ্ছি আমরা। সামনেই একটা ব্রিজ রয়েছে, আর যেখানে নাকি সবাই এখানে আসে মহালয়ার দিনে কাটলিছড়াতেই। আর দেখতেই পাচ্ছেন সামনেই অসংখ্য ভিড়। তো আমার তো আসতে একটু দেরি হয়ে গেছে, সকালবেলা আরো এক ঘন্টা আগে হয়তো আরো বেশি ভিড় ছিল। আর এই দেখুন, দেখছেন কত ভিড় এখানে। আর আমাদের dullabcherra থেকেও দেখছি অনেকেই কিন্তু এখানে এসেছেন। খুব ভালো লাগলো একটা জিনিস, মহালয়ার দিনে সবাই আমরা একত্রিত হয়ে একটা জায়গায়, সবাই একত্রিত হওয়া মহালয়ার দিনে, তো সেই জিনিসটা খুব ভালো লাগলো, একটা খুব ভালো একটা সাইন কিন্তু। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য ভিড়।
কাটলিছড়ার এই জায়গাটায় দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়, এই যে মহালয়ার দিনে সকালবেলা। আর এই জায়গাটার নাম কিটা? Katlicherra বাইপাস, কোনো নাম নাই না নি? ওভারব্রিজ। তো কাটলিছড়া বাইপাস ওভারব্রিজের উপরে দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়। আর সকালবেলা কিন্তু আরো বেশি ভিড় ছিল, আমার ভিডিওতে কিছু একটা ধরা পড়েছে সকাল দিকে। আর এখন কিন্তু ভিড়টা আস্তে আস্তে কমছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে এই যে এই ব্রিজের উপরে দেখতেই পাচ্ছেন আপনারা। আর সকালবেলা মহালয়ার দিনে সবাই একত্রিত হয়েছে, সেই জিনিসটা খুব ভালো লাগলো দেখে। আর খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, সেই জিনিসটা আরো বেশি ভালো লাগলো। আর বিভিন্ন ধরনের দোকানপাট, যেমন খাওয়া দাওয়ার দোকান, খেলনা, বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, একদম এক ধরনের মেলার মতন বসেছে এখানে। আর খুব ভালো লাগলো জিনিসটা দেখে মহালয়ার দিনে। আর দেবী পক্ষের সূচনা হয়ে গেল আজকে থেকে। আর প্রথম দিনটাই একদম পুরো এনার্জেটিক ভাবে কাটালাম আজকে। তো বন্ধুরা, এই একটি পাগলের সাথে দেখা কাটলিছড়া এসে, এই যে ওই নমস্কার কর
সবাইকে মহালয়া শুভেচ্ছা।
তো এই হলো জ্যোতিষ পাগল। বাহ বাহ। তো যাচ্ছি একটা সেলফি পয়েন্টে। ওই কি সেলফি পয়েন্ট বল?
আমাদের এখানে সেলফি পয়েন্ট আমাদের কোম্পানির single window, এখানে single window selfie point বানিয়েছে আমাদের এই মহালয়াতে।
Single ultimately ultimately advertisement advertisement চুর। তো বন্ধুরা সেলফি পয়েন্টে যাচ্ছি এবারে।
তো এই যে আধা পাগলে কি একটা সিঙ্গল উইন্ডো না কি একটা, ওর বিষয় ওর কাছ থেকে শুনে নিন। কি রে সিঙ্গল উইন্ডো মানে কি? আমরা যে এতক্ষণে ওই সেলফি মারলাম ওখানে গিয়ে, তো ওর বিষয়ে কিছু একটা বল।
সিঙ্গল
তোর নাকি সিও কি?
সিঙ্গল উইন্ডোতে মানে যেভাবে ফোনপে, গুগল পে, সেম ওই রকমই আমাদের আমাদের এখান থেকে আপনার মোবাইল রিচার্জ, ফ্লাইট টিকিট এবং এইপিএস, মাইক্রো এটিএম এবং গাড়ি ইন্স্যুরেন্সে আমরা মোটামুটি twenty five percent up to twenty five percent আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং প্রতিটি জিনিসে আমরা ক্যাশব্যাক থাকবে।
হুম হুম হ্যাঁ হুম
এবং যখন আমরা অ্যাপসটা রেফার হবে তখন রেফারেলের মধ্যে আপনার পঞ্চাশ টাকা থাকবে ক্যাশব্যাক। এই রেফারাল যখন রেফার করবে আবার আরও পঁচিশ টাকা আপনি পাবেন।
আলটিমেটলি ব্যবসা, আলটিমেটলি ব্যবসা, বিজনেস। তো আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে তোর সাথে কন্ট্যাক্ট করতে হবে।
না, আমার সাথে কন্ট্যাক্ট না, আমার প্লে স্টোরে গিয়ে শুধু সিঙ্গল উইন্ডো লিখলেই হবে, সিঙ্গল উইন্ডো ওইখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ডাউনলোড করবেন, সাইন আপ করবেন আর কাজ শুরু করে দেবেন।
আর যদি বুঝতে হয় তাহলে তোর সাথে কন্ট্যাক্ট করতে হবে।
না, আমার সাথে করতে পারবেন। আমরা যখন অ্যাপসটা আপনি সাইন আপ করবেন তখন অ্যাপসের মধ্যে আপনি আমার কন্ট্যাক্ট নম্বর পাবেন, আমাদের আমাদের কাস্টমার কেয়ার কন্ট্যাক্ট নম্বর পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, ওইখানে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
ঠিক আছে, বড়িয়া বড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, Thank you. আরে ফটোটা যান,
কিতা উঠতে
ফটোটা।
ক্যামেরা ফ্লপ তোর সামনে, ক্যামেরা ফ্লপ। তো বন্ধুরা ভিড়টা মোটামুটি একদম শেষের দিকে, আর এখন টাইমটাও কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় নয়টা বাজে। আর দেখতেই পাচ্ছেন ভিড়টা একদম খালি হয়ে গেছে, সকালবেলা ব্রিজটা পুরো ভর্তি ছিল। তো যাই হোক, এবারে আমিও ফিরছি বাসায়। তো আজকের ভিডিওটা আমি তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.